নেও, দিছি।
তো প্রথমবারের মতো আজকে আমি ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আইছি। দেখা যাক কেডা হারে আর কেডা জিতে। আমি কিন্তু ফুচকা পছন্দ করি না, কিন্তু চ্যালেঞ্জ ভিডিও বানানোর জন্য আজকে আমি ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আইছি। বিয়াই, বইনের ননদ আর কি, বিয়াই আমার বান্ধবী। তো দেখা যাক কেডা কটা খাইতে পারে। প্রত্যেকটা প্লেটে কটা করে আছে রে?
12 পিস।
12টা করে আছে, দেখি কেডা খাইতে পারে আগে। রেডি? সেই স্বাদ। আচ্ছা, চ্যালেঞ্জ যখন হইতেছে, আমি আগে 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 যাবো। মাগু। জল লাগে কইলে না তোরা।
আগে খাই হলে পরে জল।
না গো, আমি পারতাম না গো।
জল দে।
আমি আইরা গেছি গা। দাঁড়া।
আমি কোটা খাইছি।
তো আমার ভিডিওটা হইছে না, চ্যালেঞ্জের মানে ইয়ে হইছে যে ওই জিতে 100 টাকা, 100 টাকা উপহার। কিন্তু আমি আইরা গেছি গা, অলরেডি আইরা গেছি গা। যার লাগে গেছে গা, ফাঁকে একটু ভিডিওটা পোস্ট করা লাগছে। ওই যে ফাঁকে ছয়টা খাই লাইছে, আমি দুইটা খাইতে খাইতে তাইনে ছয়টা খাই লাইছে।
আমিও দুইটা খাইতে খাইতে ছয়টা খাইছি, কেমন লাগলো?
আমি প্রথমবারের মতো ফুচকা খাইতেছি, তাও ঘরে বানানো দেখিয়া। আমি কোনো সময় ফুচকা খাই না, অনেক আগে একদিন একটা ফুচকা খাইছিলাম, এক পিস। চারটা হইছে, এ ভগবান, কি রাক্ষস গো, মাই গো। যেমন ভাত এমন সব তুই খায়, পারবে।
সব খাইতে
সব খাইতে পারবে। খাওয়াতে হবে।
এই হারবো।
আমি আইয়া গেছি, আমার 100 টাকা শেষ।
সেই স্বাদ।
যার মুখে একটা কাহিনী হয় বেশি জানি। হ্যাঁ? হ্যাঁ?
চা, বিস্কুট, তরমুজ, ফুচকা। ফুচকা।
চা কয়বার খাইছো সন্ধ্যার পর থেকে?
চা তিনবার হলো। তিনবার।
আরো চলবো নি?
আরো চলবো।
ও মাই গড।
দুপুরে খালা। রাত 10টা বাজলে মাংস দিয়ে ভাত। আবার।
<laughs>
এই পিঠা দে।
রেইনবো কালারটা ইয়ে দিতাম না, এটা কয় রশি।
ওই সাইড, সাইড এখন আর দিতে। তুই আস্তে দে, তুই আটা দিলে খুব করা হয়ে যায়।
তাই শরীরের শক্তি লস দিয়া দে।
বড় মামি রাঁধে বাড়ে, ছোট মামি খায়, মেজো মামি গাল ফুলাইয়া বাবার বাড়ি যায়। বাবার বাড়ি যেতে যেতে পাইল একটা শাড়ি, সেই শাড়িটা পইরা গেল জগন্নাথের বাড়ি। জগন্নাথ, জগন্নাথ কি পূজা করো, সবজি কলা ভোগ দিয়া নমস্কার করো।
এ, আমার এটা করতে।